আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প এক বিকেলে। গল্পটি তাহলে শুরু করি। গরমে গলদঘর্ম হচ্ছে অনিতা। রান্নাঘরের জানলা দিয়ে তাকিয়ে দেখে পাশের বস্তির কিছু আধা উলঙ্গ বাচ্চা খেলছে লাল রঙের ট্যাপ পরা বল নিয়ে। একটু উদাস হয়। নাকে ভাতের সুগন্ধ যেতেই মন ফেরায় ঘরের কাজে। রাহুলের অফিস আছে, টিফিন করে দিতে হবে। চারটে বার্নার একসাথে জ্বলছে, হাত চলছে ক্রমাগত। ভাতটা নরম করে ফেলেছ তো? জানো তো দিনে একবারই ভাত খাই, সেটাও। চুপচাপ টিফিন প্যাক করে অনিতা। এইবার একলা আকাশ অনিতার। পঞ্চাশ ঊর্ধ্ব বয়স, রাহুলের পঞ্চান্ন। আর পাঁচ বছর পরেই রিটায়ার করবে। এখন থেকে ভাবলেই অনিতার কেমন যেন লাগে। এই কেজো লোকটার সাথে দিনের চব্বিশটা ঘন্টা একসাথে কাটাতে হবে একই বাড়িতে। যদিও অনেক দিন যত্ন হয়নি ঠিকমতো, তবুও গাছগুলো ফুল ফুটিয়েই যায়। বেল, টগর, জবা তুলে আনে অনিতা। স্নান সেরে এসে ঠাকুরদের সাজায়। নিশ্চুপে ঠাকুরের পায়ে ফুল দিতে ওর ভালো লাগে। আসলে ঈশ্বরের কাছে প্রার্থিত কিছু নেই ওর, যেটুকু পেয়েছে সেটাই তো ওর অনেক। যা পাওয়া হলো না তার দিকে তাকানোর ফুরসতটাই বা কোথায়? চলো না একটু কোথাও ঘুরে আসি। সবে রুটিতে মাংসের ঝোল মেখে রাহুল মুখে দিতে যাচ্ছিল, থমকে যায় হাতটা। কোথায় যাবে? শুধু শুধু এক গাদার পয়সা খরচা। অনেকদিন কোথাও যায়নি তাই। আচ্ছা দেখি, সামনে অডিট আছে, কাজটা মিটুক। তবে যাবেটা কোথায় একটু খুলে বলো। শেষে আমি পাহাড়ের বন্দোবস্ত করব, তোমার মন জঙ্গল চাইবে। ও বড্ড অস্বস্তিকর। গিয়ে হাকুচ তেতো মুখ নিয়ে ঘুরবে, সেটা ভালো লাগে না মোটেও। অনিতা বোঝে রাহুল এখনও ওকে নিয়ে ভাবে, অন্তত মুখের রেখাগুলো পড়ার চেষ্টা করে। এটাই তো বিরাট পাওনা এই চব্বিশ বছরের। অবশেষে অডিট মেটে, রাহুল মুক্ত হয়। অনেক পরিকল্পনা শেষে ঘরের পাশেই সেই ভুবনডাঙ্গার মাঠে একটা রিসর্ট বুক করে রাহুল। টানা গাড়ির জার্নি মোটেও পছন্দ নয় অনিতার, তাই কটা ব্রেক নিয়ে যখন ওরা এসে পৌঁছায় তখন বিকেল গড়াচ্ছে সন্ধ্যের দিকে। আজ আর কোথাও যাব না, বিশ্রাম নাও।
সেন্সর অয়েলটা বের করে রাহুল নিজের কিট ব্যাগ থেকে। মনে মনে বলে, জানি তো মহারানীর মাথা ধরেছে। হাত পেতে নিয়ে অনিতা হাসে, স্নিগ্ধ হাসি। মনে মনে ভাবে, একটু বাংময় হতে পারো না? সম্পর্কেরও মাঝে মাঝে ওয়েলিং রিনিউয়াল দরকার হয়, বোঝো না কেন? পরের দিন সকালে দুজনে বের হলেও রাহুলের ইচ্ছে ছিল রিসর্টে বসে একটু হাত পা ছড়ানোর। কাজের দিনগুলোর চাপে আজকাল ছুটি তো মেলে না। ঘুরতে আসা মানে ওর কাছে খাও দাও আরাম করো। পয়সা খরচ করে যখন ঘর নিয়েছি তখন তার দাম উসুল করে ছাড়ো। অনিতার উচ্ছলতা বাঁধ ভাঙতে চাইলেও ও স্থির হয়। এ বয়সে কি এতটা প্রগলভতা মানায়? অনেকক্ষণ ঘোরাঘুরি করে দুজনে একটা চায়ের দোকানে ঢোকে। সেখানে তখন বসে আছে একটি পরিবার দুটি বাচ্চা সহ। বাচ্চা দুটোর বয়স আনুমানিক বারো ও দশ। আরে আপনি কি অনিতা? আগেই মনে হয়েছিল, গলার স্বর প্রমাণ দিল। মাথায় কাশফুল উঁকি দিচ্ছে। গালের সেই সবুজাভ ভাব আজ আর নেই, অথচ সেই ডাকটা অনিতে চেপে রেখে তা তাকে হালকা হাওয়াতে ভাসিয়ে দেওয়া। একই তো আছে, বদল হলো না। মাঝে যে বয়ে গেল আঠাশটা বছর। আরে আপনি তো দারুণ লোক মশাই, একদম জমাটি। রাহুলের স্বরে বাস্তবে ফেরে অনিতা। তোমার নাম তো শুনি বারবার ওর মুখে। আমি শিখা, এক কলেজে পড়তো দুজনে। তোমাদের একটা দল ছিল, অবশ্য এখন সবাই ছড়িয়ে ছিটিয়ে গেছে, দেখা সাক্ষাৎ তো নেই কারুর সাথে বিশেষ। আমাদের দুই ছানা, প্রণীত আর প্রনীল। প্রণাম করো, প্রণাম করো, উনি তোমাদের বাবার বন্ধু, তোমাদের পিসি। কিছু মনে করো না, আমি তুমি করে বলে ফেললাম। বাধা দেবার আগেই দুটো বাচ্চার পরশ পায় পায়ের পাতা। সংকোচে গুটিয়ে যেতে চায় মন। এটুকু কি ওর নিজের পাওয়ার কথা ছিল না? এটাই কি হতে পারত না ওর সংসার? নিজের ওপর হঠাৎই অযথা রাগ হয় অনিতার। বেশ ভাব হয়ে যায় সবার সাথে সবার। অনিতা জানে একটা চোখ লক্ষ্য রাখছে সবটা। রাতে খোয়াইয়ের পাশে একটা মজলিস জমে ওঠে। যে রাহুল চুপচাপ থাকতে পছন্দ করে, সেও আজ হঠাৎই গল্প করে চলেছে অনর্গল। যদিও কাজের গল্পই, অফিসের বাইরে ওর তো কোনো জীবন নেই, নেই কোনো শখ। অনিতা দুর্দান্ত শ্রোতা বরাবর। ফিরছে সবাই যে যার মতো। একটা চিরকুট হাতে আসে অনিতার।
তোরি সুরত মন ভায়োরে, মেরি তরসে আঁখিয়া চैन পায়োরে, তহরি সুরত মোহে মন ভায়োরে। মাঝখানে বয়ে গেছে আঠাশটা বছর। পলি হয়তো জমেছে অনেকখানি, তবুও কিছুটা বিকেল এখনও আছে বাকি। যে বিকেলগুলোতে চায়ের ভাঁড় ছিল, ঘুগনি রুটি পেঁয়াজি ছিল, আর ছিল অনেক আড্ডা। তার মাঝেই দুটো মানুষের মন দেওয়া নেওয়া, একটা রঙিন ভোরের স্বপ্ন দেখা, আর অনেকখানি নিশ্চুপ অপরিণত ভালোবাসা। চিরকুটটা যত্ন করে সামলে রাখে অনিতা। জীবনের কাছ থেকে আর কিছুই পাওয়ার নেই, দেওয়ারও নেই কিছু হয়তো। শুধুই মুহূর্তগুলো থাকুক হাতের মুঠো ভরে। জীবনের ফুরিয়ে যাওয়া অনেক বিকেলকে মনের মণিকোঠায় ভরে দুটো গাড়ি ফিরে চলল আবার কর্মব্যস্ত জনজীবনের পথে। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে মুদ্রালী চক্রবর্তী, পাঠে জয়তী। ধন্যবাদ।